সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। আজকে ডেটে আমরা ত্রিপুরার চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য নতুন কিছু জব নোটিফিকেশন নিয়ে এসেছি। ম্যাক্সিমাম জব নোটিফিকেশনগুলো বিদ্যালয় থেকে এসেছে, যেখানে বিদ্যালয়ের শিক্ষক এবং সুইপিং এবং ক্লিনিং স্টাফ নিয়োগ করা হচ্ছে। তাছাড়া পার্টিকুলার NGO-তে, অর্থাৎ নন গভর্নমেন্ট অর্গানাইজেশনগুলো আছে, এই অর্গানাইজেশনে কিন্তু তোমাদের 8 পাস থেকে up to graduation pass যোগ্যতায় প্রচুর সংখ্যক স্টাফ নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে? টোটাল ভ্যাকেন্সি 70 প্লাস আছে। ন্যূনতম যোগ্যতা সেখানে 8 পাস থেকে শুরু হয়েছে। Graduation, B.Ed, D.El.Ed, degree, diploma থাকলে তো প্রেফারেন্স দেওয়া হবেই। ম্যাক্সিমাম সবগুলি জব যেগুলো বিদ্যালয় থেকে এসেছে, সবগুলি গভর্নমেন্ট সেক্টর থেকে এসেছে। আর NGO-টা একটা নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, অর্থাৎ একটা সামাজিক সংস্থা বলতে পারো। যারা সামাজিক সংস্থায় চাকরি বা কাজ করতে চাও, তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। আমরা প্রথম ভাগে বিদ্যালয় থেকে যে নোটিফিকেশনগুলো এসেছে, সেই নোটিফিকেশনগুলো দেখবো। এরপর শেষ ভাগে আমরা দেখবো NGO-তে যে তোমাদের স্টাফ নিয়োগ করা হচ্ছে, সেই নোটিফিকেশনটা, ঠিক আছে? সবচেয়ে প্রথম নোটিফিকেশনটা এসেছে তোমাদের মোহনপুর girls higher secondary school থেকে। মোহনপুর girls higher secondary স্কুলে আর্ট ইনস্ট্রাক্টর নিয়োগ করা হচ্ছে, drama theatre teacher নিয়োগ করা হচ্ছে, cleaning and sweeping staff নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে? Art and drama and theatre টিচারের জন্য গ্র্যাজুয়েশন থাকতে হবে। গ্র্যাজুয়েশন থাকলেই তোমরা আর্ট ইনস্ট্রাক্টর বা drama theatre instructor জন্য অ্যাপ্লাই করতে পারবে। সাথে অবশ্যই আর্ট বা ড্রামা বিষয়ে তোমার অভিজ্ঞতা থাকতে হবে, তার ডিগ্রি বা ডিপ্লোমা থাকতে হবে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ম্যাক্সিমাম যে এজটা, যেটা 40 এজ বলা হয়, আর 5 ইয়ার্স রিল্যাক্সেশন আছে SC ST ক্ষেত্রে। আর 3 নাম্বার যে পোস্টটা বেরিয়েছে, cleaning and sweeping staff. Cleaning and sweeping স্টাফের জন্য ন্যূনতম 8 পাস হলেই চলবে, আর SC ST হলে ন্যূনতম 5 পাস হলে অ্যাপ্লাই করতে পারবে। 30 থেকে 50 বছর বয়স। তোমাদের স্যালারি দেওয়া হবে 200 পার আওয়ার, পার ক্লাসের জন্য 200 স্যালারি দেওয়া হবে, অ্যান্ড মানে অনারিয়াম দেওয়া হবে। ম্যাক্সিমাম 6000 টাকা মান্থলি স্যালারি ধার্য করা হয়েছে। তোমাদের ফর্ম সাবমিশন করার লাস্ট ডেট বলা হয়েছে 18 জুন, 28 জুন এবং date of interview বলছে 3 জুলাই। এখানে যে নোটিফিকেশনটা এসেছে মোহনপুর, তোমরা মোহনপুরের কাছে দিকে একটা বাড়ি, তোমরা আর্ট বা ড্রামা বিষয়ে তোমার অভিজ্ঞতা আছে, তাহলে তোমরা অনায়াসে অ্যাপ্লাই করে নিতে পারো। তাছাড়া যদি কেউ cleaning and sweeping এর কাজ করতে চাও, ন্যূনতম 8 বা 5 পাস যোগ্যতা তোমার আছে, তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারো। Next job notification এসেছে মধু চৌধুরীপাড়া higher secondary school থেকে। মধু চৌধুরীপাড়া হায়ার সেকেন্ডারি স্কুলটা মোহনপুর সাব ডিভিশন আন্ডারে অবস্থিত, লেফুঙ্গা ব্লকের কাছে দিকে আছে মধু চৌধুরীপাড়া higher secondary school. এটা গভর্নমেন্ট স্কুল। এটা পার্টিকুলার স্কুলে পাঁচজন স্টাফ বা শিক্ষক নিয়োগ করা হচ্ছে। আর্ট ব্যাকগ্রাউন্ড থেকে একজন, ডান্স ব্যাকগ্রাউন্ড থেকে একজন, মিউজিক থেকে একজন, যোগা থেকে একজন, থিয়েটার থেকে একজন, ঠিক আছে? প্রত্যেকটি সেক্টর থেকে একজন করে স্টাফ বা শিক্ষক নিয়োগ করা হচ্ছে। এখানে যে ন্যূনতম যোগ্যতা বলা হয়েছে, ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে। পার্টিকুলার তুমি যে কোনো সাবজেক্টে ব্যাচেলার ডিগ্রি হলেই চলবে এবং সাথে অবশ্যই particular art, music, yoga, theatre বা ডান্সে ডিগ্রি বা ডিপ্লোমা থাকতে হবে। 200 পার ক্লাস তোমাকে স্যালারি দেওয়া হবে, 30 class in a per month. এখানে বলা হয়েছে বায়োডাটা, The interested candidate who fulfill the criteria may submit their application plain paper along with the biodata necessary document of the office undersigned from 25th and 26th June. ঠিক আছে, 25 and 26 June খোলা থাকবে স্কুল, স্কুলে গিয়ে জমা দিতে হবে। এখানে যে প্রিন্সিপালের নাম সোনালক্ষ্মী দেববর্মা বলা আছে, এখানে particular contact number দেওয়া আছে, তোমরা যদি কোনো প্রয়োজন পড়ে কন্ট্যাক্ট করে নিতে পারো। পার্টিকুলার মধ্য চৌধুরীপাড়া হাই সেকেন্ডারি স্কুলে পাঁচজন শিক্ষক কর্মচারী নিয়োগ করা হচ্ছে। নেক্সট এসেছে তোমাদের অ্যাপ্লাই নোটিফিকেশন, ঠিক আছে, ফটিকরায় higher secondary school থেকে। এখানে যে school, particular school address হলো ধর্মনগর। পার্টিকুলার বিদ্যালয়ে পাঁচজন শিক্ষক কর্মচারী নিয়োগ করা হচ্ছে art, music, theatre, dance, yoga background থেকে। এখানে বলা হচ্ছে 24 থেকে 3 জুলাই, 24 জুন থেকে 3 জুলাই ভিতরে তোমাকে কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশনটা সেরে নিতে হবে। ডিগ্রি ডিপ্লোমা থাকতে হবে পার্টিকুলার সেক্টরে। এখানেও সেম তোমার অনারিয়ামের স্ট্রাকচারটা same, interview structure, interview date পরে তোমাকে ঘোষণা করা হবে। এখানে তুমি যদি অ্যাপ্লাই করতে চাও, একটা প্লেন পেপারে বায়োডাটা, বায়োডাটার সাথে তোমার মাধ্যমিক এডমিট কার্ড, যেটা তোমার age proof document বা বার্থ সার্টিফিকেট, সাথে তোমার যে গ্র্যাজুয়েশন মার্কশিট বা ডিগ্রি ডিপ্লোমা মার্কশিটের xerox copy, PRTC, SC ST certificate থাকলে সেটা, কোনো যদি extra curriculum activity থাকে, নলেজ থাকে, সেটা নিয়ে অবশ্যই পৌঁছে যেতে হবে পার্টিকুলার ধর্মনগর অবস্থিত ফটিকরায় higher secondary school থেকে। এটা একটি বিদ্যার্থী scheme under CBSE affiliated school. তোমরা যদি গভর্নমেন্ট সেক্টর এই ধরনের জবের সন্ধান খুঁজে থাকো, তাহলে অবশ্যই যোগাযোগ করে নিও। ডেট বলা হয়েছে 24 থেকে 3 তারিখের ভিতরে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। নেক্সট জব নোটিফিকেশন এসেছে তোমাদের নতুননগর girls higher secondary school থেকে। আমরা এই আজকে যে জব নোটিফিকেশনগুলো বিদ্যালয় থেকে ম্যাক্সিমাম এসেছে, শেষ ভাগে আছে NGO থেকে। আমরা বিদ্যালয়গুলি প্রথম ভাগে দেখে নিচ্ছি আগে। এখানে এসেছে নতুননগর girls higher secondary school থেকে। নতুননগর girls higher secondary স্কুলে পাঁচজন সাপোর্টিং স্টাফ বা শিক্ষক কর্মচারী বলা হয় নিয়োগ করা হবে। সেম আগের মতোই art, music, dance, drama এবং ইয়োগা ব্যাকগ্রাউন্ড থেকে। পার্টিকুলার সেক্টরে তোমার ডিগ্রি বা ডিপ্লোমা থাকতে হবে, বা তুমি যদি BA, BSc, BCom pass out হলেও চলবে। সাথে আর্টসের ডিপ্লোমা বা মিউজিকের ডিপ্লোমা, ডান্সের ডিপ্লোমা, ড্রামাতে কোনো সার্টিফিকেট বা ইয়োগাতে কোনো যদি সার্টিফিকেট থাকে, তোমরা অনায়াসে অ্যাপ্লাই করতে পারবে। তো বায়োডাটার সাথে কিন্তু all self attested কপিগুলো 28 তারিখের ভিতরে স্কুলে পৌঁছে দিতে হবে, নতুননগর গার্লস স্কুলে পৌঁছে দিতে হবে। নেক্সট যে নোটিফিকেশনটা এসেছে, এটা হচ্ছে national forensic science university থেকে। National forensic science ইউনিভার্সিটিতে তোমাদের particular guest lecture বা তোমাদের কি কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে এক walk interview retired state central government officer having below mention qualification. একজন স্টেট বা সেন্ট্রাল গভর্নমেন্টের যে অফিসার আছে, যারা রিটায়ারমেন্টে চলে গেছে, এরকম স্টাফ নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ তোমার অবসরপ্রাপ্ত কর্মচারী নিয়োগ করা হচ্ছে, যাদের মাস্টার ডিগ্রি আছে ইকোনমিক্স বা সোশ্যাল বা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, তারা অনায়াসে অ্যাপ্লাই করে নিতে পারবে। এটা 25 তারিখ last date. Next job notification এসে মধ্য চৌধুরীপাড়া higher secondary school, Lefunga ব্লকের আন্ডারে মধ্য চৌধুরীপাড়া higher secondary school, Mohanpur sub division আন্ডারে। মধ্য চৌধুরীপাড়া হায়ার সেকেন্ডারি স্কুলে পাঁচজন শিক্ষক কর্মচারী নিয়োগ করা হয়েছে। পার্টিকুলার সেম ওই আগের মতোই art, dance, music, theatre এবং প্রত্যেকটা জন্য একটা করে সাবজেক্ট, প্রত্যেকটা সাবজেক্ট একজন করে দিতে 25 এবং 26 জুন অ্যাপ্লাই করার লাস্ট ডেট। এখানে যেটা বলা হয়েছে, প্রথম মধ্য চৌধুরীপাড়া last date 25-26 date দেওয়া হয়েছে। National forensic যে সায়েন্স ইউনিভার্সিটি, এটা 25 তারিখ ডেট। তারপর তোমাদের নতুননগর গার্লস স্কুলে তোমার 28 তারিখ ডেট। তারপরে তোমার এই ধর্মনগর যে গভর্নমেন্ট স্কুল আছে, সেখানে 24 থেকে 3 জুলাইয়ের ভিতরে ডেট। নেক্সট মধুচটিপাড়া একবার বলে দিয়েছি আমরা। এখানে মোহনপুর যে গার্লস স্কুল, সেটা ডেট হলো 28 তারিখ থেকে 3 তারিখের ভিতরে, ঠিক আছে? 28 তারিখ জমা দিতে হবে, 3 তারিখ হলো ইন্টারভিউ। এটি হলো বিদ্যালয় থেকে যে জব নোটিফিকেশনগুলো এসেছে। এখন আমরা যাব NGO থেকে। NGO থেকে যে জব নোটিফিকেশন এসেছে, এখানে বলা হয়েছে NGO-র নাম হলো অম্লান জ্যোতি বয়স্ক সেবা আশ্রম, যার অফিসিয়াল অ্যাড্রেস হলো বইয়ের মাথা, গোকুলনগর, বিশালগড়, ঠিক আছে? তোমরা যদি এদিক দিয়ে আসো, শেখের কোট রাস্তার মাঝখানে একটা সেক্টর, মানে জায়গা আছে, যেটাকে বইয়ের মাথা বলা হয়। বইয়ের মাথা থেকে সোজা চলে যাও, বিদ্যালয় পার হওয়ার 1 কিলোমিটার দূরে, মানে আমাদের বইয়ের মাথা স্কুলের থেকে 1 কিলোমিটার দূরে পার্টিকুলার একটা নব অম্লান জ্যোতি বয়স্ক সেবা আশ্রম আছে, একটা NGO আছে বলা হয়। NGO-তে হেল্পার নিয়োগ করা আছে এবং অফিসের কাজের জন্য ক্লারিক্যাল স্টাফ নিয়োগ করা হচ্ছে বা কুক নিয়োগ করা হচ্ছে, সিকিউরিটি গার্ড নিয়োগ করা হচ্ছে, অনেকগুলো পোস্টে এখানে স্টাফ নিয়োগ করা হচ্ছে। তোমরা যারা দূরের, তারা থাকা খাওয়ার ব্যবস্থা আছে, এখানে বেতন তোমাকে আলোচনা করে নিতে হবে। ভালো একটা জব তোমরা বলতে পারো, 9612221042 অথবা 708586656546, এই দুইটা নাম্বার থেকে যে কোনো একটা নাম্বার যোগাযোগ করে নিতে পারো। জবটা কি? জবটা হলো হেল্পারের জব, কুকিং এর জব, সিকিউরিটি গার্ডের জব, ক্লারিক্যাল স্টাফের জব, মানে অনেকগুলো সেক্টর, নার্সিং জব বলতে পারো, অফিসের কাজের জন্য যে ক্লারিক্যাল মানে সাপোর্টিং স্টাফ প্রয়োজন সেই জব বলতে পারো, মানে বিভিন্ন যোগ্যতায় 8 পাস থেকে শুরু করে মাধ্যমিক, 12, গ্রাজুয়েশন পাস যোগ্যতায় কিন্তু স্টাফ নিয়োগ করা হচ্ছে এখানে অম্লান জ্যোতি বয়স্ক সেবা আশ্রমে NGO-তে। তোমরা যারা NGO-তে কাজ করতে চাও বা সামাজিক সংস্থার কাজ করতে আগ্রহী, তোমরা এই সেক্টরে নিজের ফিউচারটা করে নিতে চাও, তাহলে কিন্তু তোমরা যোগাযোগ করে নিতে পারো। একদম মানে থাকা খাওয়ার সব এখানে ব্যবস্থা আছে, বেতন তোমাকে আলোচনা করে দেওয়া হবে। মানে দূরের যারা আছে তাদের এখানে কোনো প্রবলেম হবে না, তোমরা অনায়াসে এসে জবটা কিন্তু করতে পারো। নেক্সট যে লাস্ট যে জবটা, আগরতলা অবস্থিত একটি পার্টিকুলার দোকানে, টাইলসের দোকানে লোক প্রয়োজন, কমপক্ষে 1 বছর অভিজ্ঞতা বাধ্যতামূলক। ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারো। তাহলে আজকে ডেটে NGO থেকে এবং বিদ্যালয় থেকে বেশ কিছু জব নোটিফিকেশন এসেছে। এখন তোমাদের কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া অনুযায়ী যে জবটা তোমাদের সাথে মিলে যাচ্ছে, ইন্টারভিউতে অ্যাপ্লাই করে দিও। আর বিদ্যালয়ের জবগুলো কিন্তু তোমাদের ফোন নাম্বার, ম্যাক্সিমাম জবের ক্ষেত্রে ফোন নাম্বার নেই, ডাইরেক্ট তোমার বিদ্যালয়ে যেতে হবে, বিদ্যালয়ে গিয়ে কিন্তু অ্যাপ্লাই করতে হবে, বায়োডাটার সাথে রিলেভেন্ট ডকুমেন্ট নিয়ে যেতে হবে। আর নব অম্লান জ্যোতির যেটা, তোমরা যে ফোন নাম্বার আছে হোয়াটসঅ্যাপে তোমার বায়োডাটা পাঠিয়ে দিতে পারো, এরপর ডাইরেক্ট তোমার সেখানে গিয়ে ইন্টারভিউ ফেস করতে পারো। ইন্টারভিউ ডেট বা অন্যান্য যে সুযোগ সুবিধা সেটা হোয়াটসঅ্যাপ মোবাইলের মাধ্যমে তোমাকে ইন্টারভিউ ডেট দিয়ে দেওয়া হবে, তবে ইন্টারভিউর পরে তোমাকে সিলেকশনের পরে বাকি সব জানিয়ে দেওয়া হবে। কোনো কোয়েরি দেওয়া থাকলে ফোন নাম্বার আছে, অবশ্যই ফোন নাম্বারে কল করে নিতে পারো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.